এই নর।
ও বাড়ি কাজ।
গুড মর্নিং এভরিওয়ান। আজকে একটা মজার ব্লগ বানাবো আমরা, কারণ হচ্ছে গিয়ে যেহেতু আমরা জয়পুরে আছি, তো আমাদের পুরো ভেজিটেরিয়ান বনে গেছি আমরা এখানে এসে। আর কিন্তু আজকে অনেকদিন পর মনে হলো যে আর পারছি না, এখন মাছ খেতেই হবে, তাই যাচ্ছি মাছ আনতে। তো আজকের মজার জিনিসটা হচ্ছে গিয়ে আমরা যেহেতু বরাকভ্যালিতে থাকি, এখানে তো মাছ অ্যাভেলেবল, একদম ঘরের সামনেই মাছ পাওয়া যায়। তো আজকে আমরা 500 টাকা খরচ করছি শুধু মাছ আনার জন্য। হয়তো বা মাছ আনবো 100 টাকা 200 টাকার, বাট যাওয়াতে আর আসাতে মেবি 500 টাকার উপরেই যাবে। তো তাও দেখি ভালো মাছ পাওয়া যায় নাকি। জয়পুরে শুনেছি একটা বেঙ্গলি মার্কেট আছে, মানে ওইখানে সব ধরনের পাওয়া যায় মাছ, বাট কোনোদিনও যাওয়া হয়নি। আজকে 2 বছর থেকেই আমার হাজব্যান্ড এখানেই আছেন আর আমিও আসা যাওয়া করি, কিন্তু কোনোদিনও ওই মার্কেটে যাওয়া হয়নি। আজকে আমরা যাচ্ছি, তো দেখি গিয়ে কি পাওয়া যায়। চলো তোমরাও যারা যারা এখানে আসো বা এখানে আছো, যারা এখনো যাও নেই, ওরা জানতে পারবে এই ভিডিওটা দেখলে কোথায় আছে। হ্যাঁ ঠিক আছে, চলো চলো চলো। মানে সবাইকে বলে দাও আমাদের সাথে আজকে মাছ বাজারে চলো, বলে দাও। আমার মুখ তো ভালো করে দেখাই যাচ্ছে না।
চলো।
আমরা মাছ আনতে যাচ্ছি অনেক দূরে, আমাদের বেরু হয়ে যাচ্ছে না, বেরু বেরু হয়ে যাচ্ছে সঙ্গে। চলো, এই যে আমরা তিনজন, এই যে আমরা বেরিয়ে পড়েছি আমাদের যে সোসাইটিতে আমরা আছি ওই সোসাইটি থেকে। এখন বাজছে হচ্ছে গিয়ে কয়টা বাজে?
11:48।
হ্যাঁ, 11:48-এ আমরা মাছ আনার জন্য স্টার্ট করলাম। এটা একটা ফানি হচ্ছে ভিডিওটা, কারণ হচ্ছে গিয়ে স্টার্ট করছি আমরা 11:48-এ, দেখা যাক কয়টায় গিয়ে পৌঁছাই ফাইনালি। তারপর তোমাদেরকে বাকি বলে দেবো কি করলাম, কি আনলাম, কি মাছ পেলাম, ওইটাই হলো গিয়ে কথা। তো তোমার তো মানে তুমি জানলে কিভাবে এখানে যে এই মার্কেটটা আছে?
এখানে যারা থাকে তারা যায় এখানে।
হ্যাঁ, এখানে আরো বেঙ্গলি যারা আছে ওদের এখান থেকেই জানা গেছে। ওরা এরকমই করে, একজন যায় আর বাকি আরো তিনজন ওকে দিয়ে দিয়ে দেয়, তাহলে ওরা শেয়ারিং হয়ে যায়। নাহলে বুঝতে পারছো, খালি 200 টাকার মাছ আর 300 টাকার মাছ আনার জন্য এত টাকা খরচ করা, আর এও মানে পুরো কয়দিন আর যাবে আনলে, তো পুরো হপ্তাহ তো পুরো মানে মাসের জন্য কিছু মাছ তো এইভাবে রাখা যায় না, না তো এর জন্য যে যায়। তো আজকে আমরা যাচ্ছি, মনে করো আমাদেরকে আরো দুই তিনজন ওই মানে একসাথে আমরা নিয়ে আসলাম, এরকম করেই আর কি আনা হয় না, এটাই তো, না হলে তো লস হয়ে যাবে এরকম করে। তো যে জায়গাতে মাছের মার্কেটটা আছে ওই জায়গাটার নামটা কি?
22 গুদাম।
আচ্ছা, তো ওইটা এখানেই আমরা যাচ্ছি। আমরা যেখানে যাচ্ছি ওই জায়গাটা হচ্ছে গিয়ে বাঙালি বাজার। এটা জয়পুর টাউনেই, মানে জয়পুর সিটিতেই আছে। বেশ একটা বড়ই বাজার শুনেছি, তো যাচ্ছি। আর ওই বাজারের শুধু মঙ্গলবার ছাড়া সব দিনই সকাল 8:30 থেকে শুনেছি মানে পাওয়া যায়। তো তোমরা যারা এখানে আছো, বাঙালি যারা, মানে বাঙালি বা যারা ননভেজ খাও, এখানে যেতে পারো। আমরাও অনেকদিন পরই মানে জানতে পারলাম। আর এটা 22 গুদাম বলে একটা জায়গা আছে, ওই জায়গাটাই, ওইটা জায়গাটার নামটা ওইটাই। আর ওইখানেই আশেপাশেই রামকৃষ্ণ মিশনও আছে, তো আমরা ওইখানেও যাব কোনো একদিন। কোন দিকে ঢুকাতে? এই হচ্ছে গিয়ে বাজার। আমরা মাছ বাজারে এসে গেছি। বাকি পুরো টাউনটাই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, পুরো সিটিটাই জয়পুর সিটি। বাট এই জায়গাটা কেন এত মানে কি বলবো, যা অবস্থা এই জায়গার। তো আমরা যাচ্ছি কিনতে, বাট একটা জিনিস ভালো, এখানে অনেক ধরনের মাছ কিন্তু আছে, যেটা আমাদের <laughs> মেইন এসেনশিয়ালস। তো আমরা পেয়ে গেছি অনেক ধরনের। এই দেখো জ্যান্ত মাছ, বাপরে, 2-3 মাস পরে আমি দেখছি। কাঁকড়াও আছে, ওয়াও। কি হয় জানো, অনলাইনে আমরা অনেকবারই মাছ আনিয়েছি, বাট ওই টেস্টটা পাওয়া যায় না, খেতেই ইচ্ছা করে না, মনে হয় যেন মাছ ছেড়েই দিই খাওয়া। আর এইখানে এত কিছু দেখে ভালোই লাগছে, মনে হচ্ছে ভালোই হবে। কত বড়, দেখতে পেরেছো?
এইটা মনে হয়।
কিরে, আমরা মাছ কিনে এখন চলে যাচ্ছি। এসে গেছি আমরা 12:30, 12:45টার ভিতরে আমরা পৌঁছে গেছি। তো মোটামুটি 1.5 ঘন্টার মতোই লাগলো।
ওই 1.5 ঘন্টার মতো লাগছে।
1.5 ঘন্টা। তো মাঝখানে তো আমরা এখানে একটু চা খেতে বসে গেছিলাম, তো এর জন্য ধরে নাও আরো 10-15 মিনিট গেল।
আধা
তো বাকি 1-1.25 ঘন্টার মতোই লাগে আর কি।
ওই সাইডটা মনে হয়, হ্যাঁ আমরা এখন ওই সাইডে যাবো গিয়া।
হ্যাঁ হ্যাঁ। তো বেশ অনেক দিন পরে এরকম জ্যান্ত, মানে পুরো জিওল মাছ যাকে বলে, আমরা যা বলি এটাকে, তো পেয়ে গেছি। এখন ঘরে যাবো গিয়ে, আজকে আর কোনো জায়গায় খাবো না, ইচ্ছা নেই, ইচ্ছা চলে গেছে, কারণ এতদিন পর এরকম পেয়েছি। ঘরে যাব, রান্না করব, তারপরেই খাবো ভেবেছি। তো এখন তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আমরা চলে যাচ্ছি। অ্যাকচুয়ালি কি হয় জানো, যারা যে জিনিস খেয়ে বড় হয়, ওইটা ছাড়া যেন আর কিছু খেয়েই সেই তৃপ্তিটা পাওয়া যায় না, স্যাটিসফ্যাকশন হয় না খেয়ে। তো তোমরা আজকে আমার মুখের স্মাইল দেখেই বুঝতে পারছো যে মাছ দেখে আমি অনেক খুশি হয়েছি আজকে। যেহেতু ছোট থেকেই মাছ খেয়েই বড় হলাম, যতই যাই হোক না কেন, কিন্তু মানে যেটা ভালো লাগে খেতে ওইটা ছাড়া আর কিছু দিয়েই স্যাটিসফ্যাকশন হয় না। যদি তুমি 5 স্টার হোটেলেও খাও তাও দেখবে, মানে ননভেজ না খেয়ে যদি ভেজ দিয়ে তুমি 5 স্টার হোটেলেও খাও তাও মনে হবে যেন কিছু একটা মিসিং ছিল। এটা আমি এখন ফিল করি। তো এমনিতে তো খেয়ে নিচ্ছি, কোনো অসুবিধা হচ্ছে না, বাট যে একটা বলে না সেলফ পুরো একদম মানে খুব ভালো লেগেছে টাইপ হয় না আর কি। তো এখন যাচ্ছি, ঠিক আছে। ঘরে এসে রান্না বসিয়ে দিয়েছি চট করে, এখন তেল গরম হয়ে যাচ্ছে। আর কীরকম লাগলো নেক্সট ব্লগে তোমাদেরকে বলবো। আজকের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, বাই।